লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে নম্বর নান বার্ট হি ব্রেভ হি জায়গায় দা হবে নান বার্ট দ্য ব্রেভ ডিজার্ভ দ্য ফেয়ার ইট অ্যাভার মেটিভ করতে হবে উত্তর হলো অনলি দ্য ব্রেভ ডিজার্ভ দ্য ফেয়ার গ দ্য স্কাই লার্ক ইজ সিঙ্গিং এ সং অ্যাসিভ করতে হবে এ সং ইজ বিং সাং বাই দ্য স্কাইলার্ক ঘ নম্বর ইফ ইউ ডোন্ট ডু ইউ উইল ডাই কম্পাউন্ড করতে হবে ডু আর ডাই ও হি ইজ থট টু বি পয়েন্ট অ্যাক্টিভ করতে হবে উই থিঙ্ক হিম টু বি এ পয়েন্ট সাত নম্বর ট্রান্সলেট দ্য ফ্লোয়িং সেন্টেন্স ইন ইংলিশ আমি লোকটিকে মাঠে বসে থাকতে দেখেছিলাম আই স দ্য ম্যান সিটিং ইন দ্য ফিল্ড ঘ তুমি কি কখনও লন্ডন গিয়েছ হ্যাভ ইউ ইভার বিন টু লন্ডন গ আমি তাকে উপহাস করিনি আই ডিড নট লাভ অথবা জেয়ার অ্যাট হিম ঘ সাত দিন যাবৎ গড়ি ঘড়ি বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন ডিজলিং ফর সেভেন ডেইস ও বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয় বাংলাদেশ বিকাম ইন্ডিপেন্ডেন্ট ইন নাইনটিন সেভেন্টি ওয়ান আট নম্বর মেক্স সেন্টেন্সেস উইথ দ্য ফ্লোয়িং ফ্রেজেস ক বিগ গানস অর্থ নেতৃস্থানীয় ব্যক্তি রেজা ইজ এ বিগ গানস অব আওয়ার লোকালিটি খ স্নেক ইন দ্য গ্রাস গোপন শত্রু হি ইজ এ স্নেক ইন দ্য গ্রাস গ এ কুক অ্যান্ড বুল স্টোরি গাজাখুরি হু উইল বিলিভ ইউর কুক অ্যান্ড বুল স্টোরি ঘ অ্যাট এ লো ইব নিম্নমুখী হিস ফেম ইজ অ্যাট এ লো ইব নাও ও বাইডিন্ট অব সাহায্যে বা দ্বারা শি ওন দ্য রেস বাইডিন্ট অব শের উইল পাওয়ার